গো বিদায় দেন বিদায় দেন আমার মাগো, মাগো বিদায় দে এনা মারে রে।
কখনো না,
হাই গো হাতে ধরি পায়ে মাগো পহরি, মাগো বিদায় দে এওয়া মারে রে।
কখনো বিদায় দেব না,
হাই গো একা নয় হে যাব আমার মাগো, মাগো সাথী যা আবে সখী।
তাও বিদায় দিব না,
হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মাগো যেতে দা আওয়া মারে।
কখনোই না।
হাই গো তুমি আমার লক্ষ্মী না গো মাগো, মাগো বিদায় দে এওয়া মারে।
তাই বলছি না কখনো বিদায় দেব না, যতই সেবা দাও তাও কাম হবে না।
হাই গো এই আশীর্বাদ করবেন আমার মাগো, মাগো আসি যে এনো ফিরে রে। হাই গো ফিরে এসে নিতে যেন পাহাড়ি, মাগো তোমার চরণ ধুলি রে।
মা, সত্যি সত্যি বলছি, যদি বিদায় না দাও তোমার হাতে রান্নাও খাবো না, তোমার সাথে কথাও বলবো না।
হ্যাঁ বেহুলা, তাহলে তো করে বললাম কিছুতে শুনলে না, তোমার সাথে কে যাবে?
সখী যাবে।
সখী, তুমি বেহুলার সাথে যাবে?
হ্যাঁ রানীমা, আমি বেহুলার সাথে সেই সানুবান্দার ঘাটে যাব, আপনি কোনো টেনশন করবেন না।
ঠিক ঠিক আছে।